وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। হাসরের ময়দানে যখন কারো জান্নাতের ফয়সালা হবে, আল্লাহ ওই ইস্তিকবালের ফেরেশতাদেরকে ডেকে বলবেন, নিয়ে যাও এদেরকে জান্নাতে। জান্নাতের ফেরেশতারা তাদেরকে হাসরের ময়দানে স্লোগান দিয়া লাল গালিচা বিছাইয়া ফুল চিটাইতে চিটাইতে জান্নাতে নিবে। লা খাতার আলা কলবি বাশার, জান্নাতে কি নিয়ামত আছে তোমরা কল্পনা করেও বের করতে পারবা না। তাহলে আমি আর আপনি যদি এবার কল্পনা শুরু করি জান্নাতে কি নিয়ামত আছে, আমার আপনার কল্পনার যেখানে শেষ, আল্লাহ তাআলার জান্নাতের নিয়ামত সেখানে শুরু হয়ে যাবে। ছোট্ট করে একটু কল্পনা করি আসেন, জান্নাতে নিয়ামত আল্লাহ কি দিবেন করবনি? কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ যখন কোন বান্দার জান্নাত আর জাহান্নামের ফয়সালা করবেন, হাসরের ময়দানে দুই শ্রেণীর ফেরেশতা থাকবে। এক দলের দায়িত্ব হবে জাহান্নামীদেরকে টেনে টেনে জাহান্নামে নেওয়া, আরেক দল ফেরেশতা থাকবে যাদের কাজ হবে জান্নাতীদেরকে ইস্তেকবাল করে তাদের নামে স্লোগান দিয়া দিয়া তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়া। وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। হাসরের ময়দানে যখন কারো জান্নাতের ফয়সালা হবে, আল্লাহ ওই ইস্তিকবালের ফেরেশতাদেরকে ডেকে বলবেন, নিয়ে যাও এদেরকে জান্নাতে। জান্নাতের ফেরেশতারা তাদেরকে হাসরের ময়দানে স্লোগান দিয়া লাল গালিচা বিছাইয়া ফুল চিটাইতে চিটাইতে জান্নাতে নিবে। লা খাতার আলা কালবি বাশার, জান্নাতে এমন নিয়ামত দিব চিন্তা করে কল্পনা করেও বের করতে পারবা না। তাহলে কল্পনা আমি করতে পারবো না, এত উঁচু মানের নিয়ামত আল্লাহ রাখছেন। আমি আর আপনি কল্পনা কতটুকু করতে পারি সেটার পরিমাণটা দেখেন না, এর চেয়েও বেশি দিবেন কে? জোরে কন কে?
ফেরেশতারা এবার জান্নাতীরে লাল গালিচা বিছায়া ফুল ছিটায়া ছিটায়া ইস্তেকবাল করে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। জান্নাতের গেটের সামনে যখন হাজির হবে, সাথে সাথে জান্নাতের গেটটা তার জন্য খুলে দেওয়া হবে। ফেরেশতারা এবার জান্নাতীকে বলবে, ও আল্লাহর বান্দা, আমাদের কাজ ছিল আপনাকে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছায়া দেওয়া, ওই গেটের ভিতরে ঢুকার আমাদের অনুমতি নাই। আপনার কাজ আপনি জান্নাতের গেটের ভিতরে একা একা ঢুকতে হবে, পারবেননি। জান্নাতি বলবে, আরে জান্নাতের গেটটা সামনে খোলা দেখা যায়, আরে আমি শুধু একটা কদম ফলাবো, জান্নাতের গেটের ভিতরে ঢুকে যাব, পারবো না মানে এটা আবার কি? তোমাদের দরকার নাই, তোমরা তোমাদের কাজে যাও, আমি আমার জান্নাতে ঢুকে যাই। ফেরেশতারা এবার তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। জান্নাতি জান্নাতের গেটের ভিতরে মাত্র ঢুকবে। জান্নাতের গেটের ভিতরে ঢুইকা মানুষের একটা স্বভাব, মানুষ যেখানে নতুন নতুন যায়, ডাইনে বাঁয়ে উপরে নিচে আশেপাশে কি আছে মানুষ এগুলো দেখতে থাকে। কথা কয় না। মানুষের স্বভাব, আর ডাইনে বাঁয়ে কি আছে, নতুন জায়গায় গেলে খালি চতুর্দিক মানুষ দেখে। জান্নাতি যখন জান্নাতের গেটের ভিতরে ঢুকবে, ঢুকেই দেখতে থাকবে চতুর্দিক ঝকমক ঝকমক করতেছে। জান্নাতের গেটটা এবার সে ঘাড় ঘুরে ঘুরে উপরে আর নিচে দেখা শুরু করে দিবে। আমার আল্লাহ জান্নাতের গেটটা কেমনে সাজাইছেন। বিভিন্ন জায়গায় আমরা মাহফিলে যাই, প্রত্যেকটা মাহফিলে একটা করে গেট বানানো হয়। এক এক জায়গায় এক এক রকম গেট বানায়, কোথাও সুন্দর করে, কোথাও হালকা করে, আবার কেউ কেউ লাইটও লাগায়া দেয়। আমি আর আপনি যেমন বাড়ি বানাইলে গেটটারে সুন্দর করে বানাই, টাকা পয়সা কেউ খরচ করে বাড়ি যত সুন্দর গেটটাও তত গর্জিয়াস করে বানায়। জান্নাত চিরসুখের জায়গা, জান্নাত তো ভিতরে সুন্দর, জান্নাতের গেটটাও আল্লাহ বড় সুন্দর করে বানাইছেন। জান্নাতি যখন জান্নাতের গেটের ভিতরে ঢুকবে, উপরে তাকাবে, বাঁয়ে তাকাবে, ডাইনে তাকাবে, জান্নাতের গেটের মধ্যে আমার আল্লাহ হীরা মণি মাণিক্য জওহারাত দিয়া যে কারুকার্য করে রেখেছেন, এত সুন্দর কারুকার্য দুনিয়ার কোন মানুষ দুনিয়াতে কোনোদিনও দেখে নাই। জান্নাতি মাথাটারে উঠাইয়া উপরে ডাইনে বাঁয়ে কি কি কারুকার্য করা দেখতে থাকবে আর সামনে আগাইতে থাকবে। জান্নাতের গেটটা দেখে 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 যখন গেটটা অতিক্রম করে জান্নাতের ভিতরে ঢুকবে, ঢুকেই দেখবে জান্নাতের ফেরেশতারা আর হুর আর গিলমানরা তার জন্য অপেক্ষা করতেছে। জান্নাতের গেটের ভিতরে ঢুকে দেখবে ফেরেশতাদের চেহারার মধ্যে একটা পেরেশানি দেখা যায়। জান্নাতীরে দেখেই তারা একেবারে সুন্দর মুস্কি হাসি মারবে। এবার জান্নাতি অবাক হইয়া তাদেরকে জিজ্ঞাসা করবে, আরে আমারে দেখে এত সুন্দর হাসি দিলা, কিন্তু তোমাদের চেহারার মধ্যে একটা চিন্তার ভাব দেখা যাচ্ছিল, কারণটা কি? জান্নাতীর এই প্রশ্নের জবাবে ফেরেশতারা বলতে থাকবে, আল্লাহর বান্দা জান্নাতি, আমরা তো আপনাকে নিয়েই চিন্তা করতেছিলাম। বলে, আমারে নিয়ে কি চিন্তা করতেছিলা? ফেরেশতারা এবার জবাব দিবে, ও আল্লাহর বান্দা, আপনি তো অনেক আগেই আমাদের কাছে এসে পড়ার কথা, কিন্তু আপনি আসতে অনেক দেরি করতেছিলেন, আপনার দেরি দেইখা আমরা চিন্তিত হয়ে গেছিলাম। জান্নাতি এবার বলবে, কি বলো আমি দেরি করলাম? আমি তো কোথাও একটা সেকেন্ডও দাঁড়াই নাই, এই মাত্র ফেরেশতারা আমারে গেটের ওই পাশে রেখে গেল, সাথে সাথেই তো আমি তোমাদের কাছে গেট অতিক্রম করে চলে এলাম, দেরিটা কোথায় করলাম? এবার ফেরেশতারা ডাক দিয়া বলবে, বলেন তো আল্লাহর বান্দা, আপনি যে জান্নাতের গেটে ঢুকেছেন, গেটে ঢুকে কি করেছেন? জান্নাতি এবার বলবে, কোনো কিছুই তো করি নাই, শুধু জান্নাতের গেটের ভিতরে ঢুকে ডাইনে বাঁয়ে আমার আল্লাহ গেটটারে কত সুন্দর করে সাজাইছেন, আমার আল্লাহর ওই সাজানো কুদরত জান্নাতের গেটটা দেখতেছিলাম। এবার ফেরেশতারা বলবে, বলেন তো জান্নাতের গেটটা দেখতে গিয়ে আপনি কত সময় অতিক্রম করেছেন? বলে, এক সেকেন্ড তো আমি সময় নষ্ট করি নাই, হাঁটছি আর হাঁটার উপরে আমি দেখেছি, কোথাও তো একটা সেকেন্ডের জন্য দাঁড়াই নাই। এবার ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা, আরে আপনি আল্লাহর জান্নাতের গেটের সৌন্দর্য দেখেছেন, আপনি ভাবতেছেন একটা সেকেন্ডও আপনি দেরি করেন নাই, কিন্তু জান্নাতের গেটের সৌন্দর্যে আপনি এত বিমোহিত হইয়া ওই সৌন্দর্য ভোগ করেছেন যে হাঁটার উপরে আপনি 40 বছর পার করে দিছেন। ওই জান্নাতে আমি আপনি যাইতে চাই কি চাই না? জোরে বলেন, যাওয়ার ইচ্ছা আছে না নাই? ও আমার ভাইরা বাবারা, আর দুই তিনটা নিয়ামতের কথা শোনাই। আমার আল্লাহ তাআলা সূরাতুল ওয়াকিয়ার মধ্যে বলেন, ও আমার বান্দারা, যদি জান্নাতে আসতে পারো জেনে নাও, দুনিয়ার মধ্যে আড্ডা দিতে তোমাদের বড় মজা লাগে। দেখবেন মাহফিল হয়েছে, মাহফিল উপলক্ষে ওই জায়গায় বাজার জমেছে, মাহফিলের লোক যত, তার চেয়েও অনেক বেশি লোক পাওয়া যায় বাজারে। কথা ঠিক না বেঠিক? কারণ কি? কারণ মানুষ আড্ডা দিতে বড় মজা পায়, মানুষ গল্প করতে বড় মজা পায়। চায়ের দোকানের দুই পাশে ভালো মতো বসার জায়গাও নাই, মশায় গিজগিজ করে, চায়ের দোকানের পিছনে নর্দমা থেকে দুর্গন্ধ আসে, এরপরও চায়ের দোকানের মধ্যে ভিড় লেগেই থাকে, লেগেই থাকে। কারণ কি? কারণ ওই চায়ের দোকানে আড্ডা পাওয়া যায়, মজা পাওয়া যায়, গল্প পাওয়া যায়। ও আমার ভাইরা বাবারা, আমি আর আপনি গল্প করতে বড় পছন্দ করি, ওই গল্প করে করে হায়াতের দামি সময়গুলো কাটায়া দেই। মালিক বলে, বান্দা সময় নষ্ট না করে দুনিয়াতে কাজের মতো কাজ করে আমার জান্নাত কামাই করে আসো, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতে আড্ডার ব্যবস্থা করে দিব। দুনিয়ার চায়ের দোকানে বসো, বসার জায়গা নাই, চারটা বাঁশ খাড়া করে তার উপরে দুইটা তক্তা বসাইয়া ওই তক্তার মধ্যে পেরেক মাইরা দেয়, ওই কাঠের তক্তায় ঘন্টার পর ঘন্টা বসে আড্ডা দাও, কত মজা লাগে। না না, আমি আল্লাহর জান্নাতে যদি আসতে পারো, আমি আল্লাহ তক্তাওয়ালা চেয়ারে তোমারে বসাবো না। আলা সুরুরিম মাউদুনা মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন। মালিক বলে, আমি আল্লাহ জান্নাতের স্বর্ণের কারুকার্য করা এক একটা সিংহাসন তোমাদেরকে দিয়া দিব। তোমরা সব জান্নাতীরা আড্ডায় বসে যাবা। এমন ভাবে চেয়ারগুলো সিংহাসনগুলো ফিট করা হবে, একজনের চেয়ার আরেকজনের মুখামুখি, একজন আরেকজনের চেহারা দেখতে পারবা। আর যে হেলান দিবা, হেলান দিয়া একজন আরেকজনের সাথে গল্প করতে থাকবা। শুধুই যে গল্প করবা তা না, তা না। ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন, তোমাদের চতুর্দিকে জান্নাতের গিলমানরা ঘুরতে থাকবে। ঘুরে ঘুরে কি করবে? ঘুরে ঘুরে তোমাদের খেদমত করবে। বিআকওয়াবিন ওয়া আবারিক, তাদের হাতে থাকবে জগ আর গ্লাস, গ্লাসের মধ্যে কি থাকবে? বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাইন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন ওয়া ফাকিহাতিন মিম্মা ইয়াতাখায়্যারুন। মালিক বলে, জান্নাতের শরাব তোমাদেরকে পান করাবে। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, এমন শরাব তোমাদেরকে পান করাবে দুনিয়ার মতো হারাম শরাব নয়, এমন শরাব পান করাবে যেই শরাবে দুনিয়ার মতো গন্ধ থাকবে না, এমন শরাব পান করাবে যেই শরাবের মধ্যে দুনিয়ার মতো মাতলামি থাকবে না, যেমন শরাব পান করাবে যেই শরাবের মধ্যে দুনিয়ার মতো নেশা থাকবে না। ওই শরাব খাইলে কারো মাথা ঘুরাবে না, মাথা ব্যথা হবে না, এমনকি কারো বমি বমি ভাব আসবে না, অস্থিরতা আসবে না। মুফাসসিরিনে কেরাম লিখেন, এক একজন জান্নাতি ওই যে হেলান দিয়া বসবে আর পান করতে থাকবে, এক একজন সমুদ্র, নদী আর পুকুরের পরিমাণ পানি শরাব পান করে ফেলবে। শুধু তাই না, তাই না, বান্দা বলবে, আল্লাহ শুধু কি শরাব খাওয়াবেন নাকি? দেখবেন বাসায় যখন মেহমান আসে সবার আগে শরবত দেয়, কথা কয় না? মেহমান আসলে বিয়াই বাড়ি থেকে আসছে মেহমান, মেয়েরে দেখতে আসছে মেহমান, মেয়ে ছেলের শ্বশুর বাড়ি থেকে আসছে মেহমান, মেহমানদারির জন্য এক নম্বরে আগে শরবত দেয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই যে সিরিয়ালটা মেনটেন করলেন, আল্লাহ বলতেছেন ইয়াতুফু আলাইহিম উলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিকা ওয়া কাসিম মিন মাঈন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। এক নম্বরে আল্লাহ শরাব পান করাবেন। এই শরাব পান করানোরও আবার তিনটা পদ্ধতি আছে। একটা হলো আল্লাহ বান্দাকে বলে দিবেন তুমি নিজে নিজে পান করো। বান্দা জান্নাতের ভিতরে হাঁটতে থাকবে, দেখবে হঠাৎ করে পায়ের নিচে তাকাবে, তাকে দেখবে তার পায়ের নিচ দিয়া আল্লাহ তাআলা মধুর একটা নহর প্রবাহমান করে দিয়েছেন। হাঁটতেছে, হঠাৎ করে কোনো কারণে নিচে তাকাবে, তাকে দেখবে পায়ের নিচ দিয়া মধুর নহর বইতেছে। বান্দার মনে চাবে খাইতে, বাস নিয়ে খাওয়া শুরু করবে সেখান থেকে। ইয়াশরাবুন, কোরআনে কারীমে কয় রকম আলোচনা আসছে? তিন রকম। কয় রকম? পান করার ব্যাপারে তিন রকম কথা আসছে। একটা হলো ইয়াশরাবুন, একটা হলো ইয়াশরাবুন, আরেকটা হচ্ছে ইউসকাউনা, দ্বিতীয়টা হলো জান্নাতের ফেরেশতা হুর গিলমান যারা আছে তারা পান করাবে। ইউসকাউনা, তাদেরকে পান করানো হবে। কে করাবে? জান্নাতের ফেরেশতার হুর গিলমানরা। আর তিন নাম্বার পদ্ধতি ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, ওইটা নিজেও পান করবে না, ওইটা কোনো গিলমান পান করাবে না, ওইটা কোনো হুর কোনো ফেরেশতা পান করাবে না। আরে আমি আর আপনি যদি জান্নাতে যাইতে পারি, ওই সময় আমার আল্লাহ নিজেই বান্দারে পান করাবেন। ও আমার ভাইরা বাবারা, মালিক বলতেছেন তোমাদেরকে পান করানো হবে। পান করানোর পরে আল্লাহ বলেন ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখাইয়ারুন, আরে তোমার অন্তর প্রশান্ত হয়ে যায় এমন ফল তোমাদেরকে খাওয়ানো হবে। কি ফল আল্লাহ খাওয়াবেন? যে ব্যক্তি জীবনে মিষ্টি খায় নাই তারে যদি বলেন মিষ্টি খাওয়ানো হবে, সে জীবনেও বুঝবে না মিষ্টির স্বাদ কেমন। যে জীবনে দুধ দেখে নাই তারে যতই বলেন দুধের রং সাদা, সে বুঝবে না সাদা কেমন। আরে জান্নাতে আল্লাহ বলতেছেন ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখাইয়ারুন, অন্তর প্রশান্ত হবে, ভালো লাগবে, স্বাদ লাগবে, মজা লাগবে, এমন ফল সুস্বাদু তোমাদেরকে আল্লাহ খাওয়াবেন। ওই স্বাদটা কেমন এটা তো আমি আপনি বুঝতে পারবো না না খাওয়ার আগ পর্যন্ত। কিন্তু মুফাসসিরিনে কেরাম বলেন আরে বুঝার জন্য কিছু পদ্ধতি বর্ণনা করতে হয়। আরে কেমন স্বাদ হবে, খালি একটা বুঝার জন্য যে জান্নাতের স্বাদের পরিমাণটা কেমন বুঝানোর জন্য মুফাসসিরিনে কেরাম লিখতেছেন, আল্লাহ তাআলা একটা বান্দার সামনে, জান্নাতীর সামনে একটা কলা হাজির করবেন। কলাটার সাইজ হবে 12 হাত। কয় হাত? দেখছেননি? 12 হাত লম্বা একটা কলা আল্লাহ তাআলার সামনে হাজির করবেন। বান্দার সামনে যখন কলা হাজির, বান্দারে মানুষ তো মানুষ, মানুষের স্বভাব খালি দোষ তালাশ করা, খালি ভুল খোঁজা।
এজন্য আল্লাহ বলেন লা তাজাসসাসু, কারো পিছনে লেগে থাকো না, ভুল দিল না। মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার হুজুর, এর পিছনে এলাকাবাসী আর তো খাইয়া দেয় কাম নেই, কারণ বোর হাতে দৌড়ানি খায়। কথা কয় না, কইলে তো নিজেকে উপরে যায়, বললে গা ঠিক কয় না। এই হুজুররা আপনারা একটু কন, কথা কি ঠিক না বেঠিক? পারে না কারো লগে, ঘরের বউরাতেও দৌড়ানি খায়, আয়া মসজিদে ঢুইকা ইমাম সাহেবের লগে যত বাহাদুরি। কথা কয় না। ইমাম সাহেব লগে, ওলামায়ে কেরামের সাথে, মাদ্রাসার শিক্ষকদের সাথে কখনো বেয়াদবিমূলক আচরণ করবেন না, ঠিক আছে? ওইদিকে আর গেলাম না, সহজ কথা শেষ। কি যেন বলতেছিলাম, বলে মানুষের স্বভাব খালি দোষ তালাশ করে, খুদ ধরা। সামনে যখন দেখবে 12 হাত লম্বা একটা কলা, মনে মনে ভাববে আল্লাহ এত শুনলাম বয়ানে আল্লাহ জান্নাতে কি স্পেশাল ফল খাওয়াবে, এটা নিয়ে স্পেশালের নমুনা। দুনিয়াতে খাইছি এক হাত লম্বা, দুনিয়াতে খাইছি এক বিঘত লম্বা, ওই কলাটা না আল্লাহ জান্নাতে খালি 12 হাত বানাইছে, মানে দেশিটারে হাইব্রিড বানাইছে। হ্যাঁ, বান্দা মনে মনে ভাববে আল্লাহ দেশিটারে আইনা এখানে হাইব্রিড বানায়া দিছে। বান্দার মনে কি চলে কেউ জানুক আর না জানুক, জেনে যান কে? আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, বান্দা একটু খা না, একটু খেয়া দেখ না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে বলা হবে, বান্দা যা এসেছে সামনে একটু খাও না, খাও না, খেয়ে দেখো না কেমন লাগে। বান্দা 12 হাত কলাটা নিবে, নিয়ে এবার একটা কামড় দিবে, কামড় দিয়া তার মাথা ঘুরে যাবে, আয়রে হায়, এমন কলা তো দুনিয়াতে জীবনে খাই নাই, এত স্বাদের কলা কোথা থেকে আসলো? খাওয়ার সাথে সাথে এবার এই লোকমা ভিতরে দিয়া আরেকটা কামড় মারছে, এবার আরো অবাক হয়ে গেছে, আইরে হায়, আগের চেয়ে স্বাদ দেখি পরিবর্তন হয়ে আরো বেড়ে গেছে। যেমন দুনিয়ার হাইসিয়তে বুঝেন, আপনি প্রথম একটা কলা নিছেন, কলাটা ছিল্লা প্রথম একটা কামড় দিছেন, এই কামড়টা খাইয়া দেখলেন আপনার মুখে কলার স্বাদ লাগতেছে। বলেন তো আপনি এবার এক সুন্দর মতো হজম কইরা দ্বিতীয় আরেকটা কামড় দিলেন, দ্বিতীয় কামড়ে দেখলেন কলার মধ্যে আর কলার স্বাদ নেই, কাঁঠালের স্বাদ আসতেছে। তৃতীয় কামড় খাইলেন, তৃতীয় কামড় দিলেন, দিয়া দেখলেন আর কাঁঠালেরও স্বাদ নাই, এবার দেখি আমের স্বাদ আসতেছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি এরপরে আরেকটা কামড় দিলেন, দেখলেন স্বাদ পরিবর্তন হয়ে লিচুর স্বাদ লাগতেছে। আরে জান্নাতীও যখন কিনা জান্নাতের ফল খাবে, এক একটা কামড় দিতে থাকবে, কামড়ে কামড়ে স্বাদ পরিবর্তন করে স্বাদ বাড়াইয়া দিবেন কে? বান্দা 2 3 4 5 লোকমা খাওয়ার পরে তবদা খেয়ে যাবে, আয় রে হায়, আমি কলা খাওয়ার আগে বললাম যে আল্লাহ দুনিয়াতেও কলা জান্নাতেও কলা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে ফেলছেন যে খায়া দেখ বান্দা, আরে আমি কাজটা কি করলাম। মনে মনে লজ্জিত হবে, লজ্জিত হয়ে কামড়ানো চাবানো বন্ধ করে দিবে। একটা লোকমা মুখে নিয়ে কিছুক্ষণ চিন্তা করতে থাকবে। বান্দা কিছুক্ষণ চিন্তা করে এরপরে খেয়াল করবে মুখের মধ্যে যেই লোকমাটা নিছে ওই লোকমাটার স্বাদও সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হয়ে যাচ্ছে।
ফল খাওয়ার পরে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওয়ালাহমি তাইরিম মিম্মা ইয়াশতাহুন, দেখতে থাকবে, আরে আকাশের মধ্যে সুন্দর একটা পাখির ঝাঁক উড়ে যায়, এর মধ্যে একটা পাখির গায়ের রং বড় হলুদ, দেখতে বড় চকমক লাগতেছে। আরেকজন দেখবে একটা লাল রঙের পাখি বড় সুন্দর আর আকর্ষণীয় লাগতেছে। আরেকজন দেখবে টিয়া কালারের একটা সুন্দর পাখি উড়ে উড়ে যায়। তখন মনে পড়বে, আরে আমাদের বন্দউষান স্বতন্ত্র ইবতেদায়ী সংলগ্ন আদর্শ নুরানী ও মহিলা মাদ্রাসার মাহফিলে হুজুরের কাছে শুনেছিলাম, বান্দা পাখির গোশত খাইতে চাইলে আল্লাহ পাখির গোশত খাওয়াবে। এই যে এত সুন্দর লাল রঙের পাখিটা উড়ে যায়, আমি যদি এই লাল রঙের পাখির গোশত খাইতে পারতাম, না জানি কত মজা লাগতো। আমি যদি ওই হলুদ রঙের পাখির গোশত খাইতে পারতাম, না জানি কি স্বাদ লাগতো। আমি যদি টিয়া রঙের ওই পাখির গোশত খাইতে পারতাম, না জানি কি মজাটা আমি পাইতাম। আমার আল্লাহর সাথে সাথে পাখিরে ডাক দিয়া বলবে, ও পাখি, আকাশে উড়ার সময় তোমার শেষ হয়ে গেছে। দেখো আমার জান্নাতি বান্দা, তুমি লাল রঙের পাখিরে খাইতে চাইছে, তুমি নীল রঙের পাখিরে খাইতে চাইছে, আমার বান্দা টিয়া রঙের পাখির দিকে নজর ফালাইছে, আর উড়াউড়ির সময় নাই, যাও যাও, উড়ন্ত অবস্থা থেকে এই মুহূর্তে ভুনা হইয়া বান্দার সামনে হাজির হয়ে যাও। আরে আমি আর আপনি খাইতে থাকবো, একটা পাখি খাবো, একটা ঢেক দিব, বলবো আল্লাহ আরো খাবো, আরেকটা, আরেকটা খাবে, আরেকটা ঢেক দিবে, আবার খাবে, আবার আসবে, আবার খাবে, খেতে থাকবে, খেতে থাকবে, পেটে কোনো গ্যাসও হবে না, ব্যথাও হবে না। আল্লাহ তাআলা খালি এমন এক অটোমেটিক সিস্টেম শুরু করে দিবেন, বান্দা খাবে, পেট ভরে খেয়ে ঢেক দিবে, সব হজম হয়ে যাবে। বলেন তো বাবা, ওই জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না নাই? চাইতে চাই কি চাই না?